এবং সর্বোপরি অসীম সাহসের সহিত এক বিরুদ্ধ সমাজের মধ্যে দাঁড়িয়ে যিনি তার কণ্ঠে ঘোষণা করেছিলেন, তোমাদের একমাত্র
দুটো পঞ্চাশ হবে তোমার কাছে?
উপাস্য
একে একশো খুচরো দিলে আমার সবগুলো একশো, আর একশো টাকা সব এক টাকা দু টাকা।
ওঙ্কার। এবং ওঙ্কার কেন শ্রী শ্রী বাবামণি সেই সামাজিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পূজার আসনে বসাতে পেরেছিলেন এবং অন্যান্য মনি মুনি ঋষিরা এই প্রণব তত্ত্ব সম্বন্ধে কি কি বলেছেন তার ক্ষুদ্র অংশের লেখনী থেকে যা সংগ্রহ করার সুযোগ পেয়েছি তা আপনাদের সামনে তুলে ধরব। তো সেই বাবার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। উপস্থিত মাতৃমণ্ডলী এবং দাদাদের আমার শ্রী গুরু জ্ঞানে প্রণাম এবং জয়গুরু জানাই। গৌরাঙ্গ মহাপ্রভু থেকে শুরু করে গৌরাঙ্গ মহাপ্রভু আজ থেকে প্রায় ছশো বছর আগে বলেছিলেন ওনার চরিতামৃত গ্রন্থে, বিশেষ করে আদিলীলাতে, প্রণব যে মহাবস্তু বেদেরও সার, সাধন সম্বল প্রণব জগৎ সংসার। তো প্রণব সম্বন্ধে গৌরাঙ্গ মহাপ্রভু এই তার বক্তব্য ছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ভারত তীর্থ গ্রন্থেও বলেছিলেন, হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি। যে মহা ওঙ্কারকে আমরা জানতাম যে বেদের সার, কিন্তু যুগের প্রয়োজনে গীতায় শ্রী ভগবান বলেছিলেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো সেই ভগ স্বয়ং ভগবান আমাদের প্রত্যেককে স্বয়ং আমরা ভগবানের ভগবানের ইচ্ছা ছাড়া আমরা পৃথিবীতে সৃষ্টি হইনি, ভগবানের ইচ্ছা ছাড়া আমরা এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হইনি, ভগবানের ইচ্ছা ছাড়া আমরা বাবামণির সান্নিধ্য পাইনি। এটা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে। অতএব কারণে আমাদের যারা শ্রী শ্রী বাবার করুণা পেয়েছি তাদেরকে এবং তাদের পরিবারে একমাত্র উপাস্য হবে শ্রী বিগ্রহ ওঙ্কার। এটা যাতে বংশানুক্রমিকভাবে ধারাবাহিক প্রযত্নে চলতে পারে তার জন্য একটা প্রচেষ্টা আমাদের গ্রহণ করতে হবে। সেই প্রচেষ্টাটা হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে শ্রী শ্রী বাবামণির আত্মত্যাগ এবং শিশুকাল থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের জীবনের কখন কি করণীয়, কখন কি বর্জনীয়, কোনটা করলে মানুষ মহামানব হতে পারে, কোনটা বর্জন করতে হবে মানব পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষকে, তার বর্ণনা শ্রী শ্রী বাবামণি তার গ্রন্থগুলিতে দিয়ে গেছেন। সেই গ্রন্থগুলি আমাদের পাঠ করতে হবে এবং পাঠ করে সেটা নিজে অনুধাবন করতে হবে, নিজের জীবনে প্রতিফলিত করার চেষ্টা করতে হবে এবং আপনার দেখা দেখি, আমার দেখা দেখি আমার পরিবারের সদস্যরা, আমার সাথে সংশ্লিষ্ট ছেলেমেয়েরা কিছুটা কিছু না হলেও তারা অনুসরণ করার চেষ্টা করবে। এতেই সমাজ চরিত্রবান হবে, এতেই সমাজ সুন্দর হবে, আমাদের জীবন পবিত্র হবে, নিষ্কলঙ্ক হবে। অতএব কারণে আমাদেরকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যেই পদ্ধতির দ্বারা আমাদের ছোট ছোট, এখানে যারা উপস্থিত আছেন তাদের পরিবারের প্রত্যেকের ছোট ছোট ছেলে মেয়েরা আছে, নাতি নাতনিরা আছে, তারা যাতে উদ্বুদ্ধ হয় তার চেষ্টাটা করতে হবে। তো সেই জন্য শ্রী শ্রী বাবামণি একশো ছয়খানা গ্রন্থ লিখেছেন। অখণ্ড সংহিতা চব্বিশ খণ্ড ধরে, কুমারীর পবিত্রতা ছয় খণ্ড, ধৃতং প্রেমনার আমাদের এখান থেকে আটত্রিশ খণ্ড বেরিয়েছে, আমাদের রহিমপুর থেকে উনচল্লিশ খণ্ড বেরিয়েছে। তো আটত্রিশ খণ্ড ধরে বিবাহিতের ব্রহ্মচর্য, বিবাহিতের সাধন, বিবাহিতের ব্রহ্মচর্য, বিবাহিতের জীবন সাধনা, সদবার সংযম থেকে শুরু করে এবং জীবনের প্রথম প্রভাত, এই নিয়ে মোট একশো ছয়খানা গ্রন্থ শ্রী শ্রী বাবামণি লিখে গেছেন। সেই গ্রন্থগুলো শিশুদের থেকে শুরু করে বৃদ্ধ সবার জীবনের এক অমূল্য রতন বলবো আমি, অমূল্য রতন। কেন অমূল্য রতন বলবো? কারণ সৎ গ্রন্থ পাঠ করে সৎ চিন্তা মানুষের মধ্যে জাগরুক হবেই হবে, কিছুটা হলেও হবে। তো সেই জন্য আমি সমস্ত অখণ্ড পরিবারের যারা এখানে উপস্থিত তাদেরকে অবশ্যই, যারা আমার কথা শুনতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে অনুরোধ করব আপনারা শ্রী শ্রী বাবামণির পুস্তকগুলিকে আগে নিজেরা অধ্যয়ন করুন এবং আপনার পরিবারের ছোট ছোট সদস্যরা যাতে তার কিছুটা হলেও আভাস পায় তার জন্য চেষ্টিত হন। তো তাই বলি, ছোট ছোট গ্রন্থ জীবনের প্রথম প্রভাত, শিশুকাল থেকে কিভাবে তার জীবন চলবে তার নির্দেশনা সেখানে আছে। তারপরে দিনলিপি, দিনলিপির উপরে আমি একটু বিশেষভাবে কথা বলবো, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে তবুও নিজের প্রচার করতে চাই না, তবুও কথা প্রসঙ্গে এসে যায়। দিনলিপির কিছু প্রশ্ন যখন আমি সমবেত উপাসনার মাধ্যমে বাবার সঙ্গে সংযুক্ত হলাম উনিশশো ছিয়ানব্বই সনে সম্ভবত, তারপরে যে দিনলিপি বইটা দেখে আমি নিজে ব্যক্তিগতভাবে দিনলিপি লিখতে শুরু করেছিলাম। সে দিনলিপির প্রভাব আমার জীবনে অমোঘ। তো দিনলিপির কিছু প্রশ্ন বাদ দিয়ে, যেটা তো বাবামণি ব্রহ্মচারী এবং ব্রহ্মচারিণীদের জন্য দিনলিপিতে পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়েছেন, তার কয়েকটা প্রশ্ন বাদ দিয়ে ব্রহ্মচারিণী, শিশু ব্রহ্মচারিণীদের জন্য একত্রিশটা প্রশ্ন নির্বাচন করেছি এবং শিশু ব্রহ্মচারীদের জন্য সাতাশটা প্রশ্ন নির্বাচন করে আমি একটু প্রিন্ট করে এনেছি, সেটা আমি আপনাদেরকে দেব।
তো এটা আপনারা আপনারা যদি একটু একটু ঘেটে আপনাদের নাতি নাতনিদেরকে জোর করে না, আদেশ করে না, প্রেমপূর্ণভাবে যদি বলেন যে এগুলি কর, করলে ভালো হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় অনেক মাতা পিতা বলেন যে ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ছে, না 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 ওর পড়া আছে, ওই উপাসনা যাবে না, না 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 ওই সমস্ত বই পড়ার সময় এখনো হয়নি। এটা আমরা অনেক সময় শুনতে পাই, সত্যি কি না? এ না, ও এখন পড়ার সময়, এখন আর ওগুলি করবে না, এ ওই বাবা মনির বই পড়ে কী লাভ হবে, এখন সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু দেখা গেল ডাক্তারও হলো, ইঞ্জিনিয়ারও হলো, সবই হলো, বড় চাকরিও পেল, কিন্তু মা বাবাকে ভুলে গেল। সে যদি ধর্ম শিক্ষা করত, সে যদি ধর্ম মা বাবাকে ভোরবেলা উঠে প্রণাম করত, তাহলে কিন্তু তার জীবনের ওই মাতা পিতাকে ফেলে, সেই মাতা মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে ফেলে সে বিদেশে গিয়ে বসে থাকার জন্য সে চিন্তা করতো যে আমার মাতা পিতার জন্য আমাকে কিছু করা দরকার, তাকে তাদেরকে একা ফেলে সে যেত না কোনোদিন। এটা ধর্ম শিক্ষার গুণ। আমরা কি ধর্ম শিখব, গেরুয়া পরবো, এই বড় তিলক কাটবো তার জন্য না। ধর্মটা আমাদের আচরণ, আমাদের আচরণকে পরিবর্তন করার জন্য ধর্ম শিক্ষা। তো আমি ওই প্রশ্নগুলো নিয়ে এসেছি কয়েকটা। আচ্ছা, আপনার কি বক্তব্য বলুন? তো প্রশ্নগুলো আপনাকে দেওয়ার আগে একটা কথা বলি। এখানে আজকে আমি নিজে অহংকার করে বলি না, এই প্রত্যেকটা প্রত্যেকটা শিশু স্নান করে এসেছে। আমরা সাতটার সময় রওনা দিয়েছি, সেই গড়িয়া স্টেশনের আগে আরও দু তিন কিলোমিটার কৃষ্ণদা একদিন যাওয়ার সুযোগ হয়েছিল সেখান থেকে। আগের দিনও সাতটায় রওনা দিয়েছিলাম। তো যা হোক, আমাদের এই যে ভোরবেলা উঠে স্নান, এই যে কত আরামদায়ক, সেটা আর সেটা আপনারা সবাই বাস্তবে কিছুটা হলেও উপলব্ধি করেছেন। খুব আরাম, ভোরবেলা পাঁচটার সময় বা ছটার সময় স্নান করে উপাসনা করলে খুব আরাম। তো যাতে আপনাদের আরামের আয়াস হয়, সুযোগ হয়, তার জন্য শ্রী শ্রী বাবামণি আত্মগঠন আত্মগঠন বইতে কি করে ভোরবেলা স্নান করবেন শীতকালে তার পদ্ধতি দিয়ে গেছেন। আত্মগঠন, তৈলমর্দন। শ্রী শ্রী বাবামণি একুশ বার অ্যানাটমি বইটা পড়েছেন। অ্যানাটমি মানে শরীর চর্চা, জীবন চর্চা, এটা এই আপনার ডাক্তারি বই, অ্যানাটমি বইটা একবার পড়তেই ডাক্তারদের ইয়ে শেষ, কিন্তু বাবামণি একুশ বার পড়েছেন। তো বাবামণি বলছেন যে এই তৈলমর্দনটা এইভাবে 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 পায়ও ঠিক এইভাবে যেই মোড়ে আত্মগঠন বইতে তৈলক্ষেপণ বা তৈলমর্দন বই চ্যাপ্টারটা পড়লে আপনারা বুঝতে পারবেন। ওইরকম করে যদি আপনারা স্নান করেন তাহলে আপনাদের গরম জলের প্রয়োজন হবে না। অবশ্য আমরা চাপাকলে ব্যবহার করি, সেখানে গরম জলটা এমনিতেই গরম, তো যাদের একদম হিমশীতল জল তারা একটুখানি গিজার টিজার তো অনেকের ঘরে আছে, আমার ঘরে তো ওগুলো নেই, ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। করে স্নান করে উপাসনা করুন। আর বিভিন্ন মহাপুরুষ এই শীতকালে জন্মগ্রহণ করেছেন, যেমন বাবামণি, যেমন স্বামী বিবেকানন্দ, ওনারা শীতকালে পৃথিবীতে এসে আমাদেরকে আমাদেরকে শুয়ে শীতের আড়ষ্টতা থেকে উত্তরণের পথ দেখিয়েছেন। আর অনেক সময় আমি দেখেছি অনেকে শীতকালে কাঁথা মুড়ি দিয়ে বা কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে। তো আমরা যদি তখন বাবা বোনের একটা কথা, খেয়ে হাগে শুয়ে জাগে, এই দুই কোন কাজে লাগে, এই কথাটা যদি ভাবি যে আমি বাবা মনির সন্তান হয়ে আমি এই মা পৌষ মাসের শীতের ভিতরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো, জেগে জেগে শুয়ে থাকবো, আমি যদি ওই কথাটা ভাবি যে খেয়ে হাগে শুয়ে জাগে, এই দুই কোন কাজে লাগে, এই কথাটা ভাবলেই কম্বল টম্বল পা দিয়ে তুলে ওই মাটিতে ফেলে দিয়ে আপনারা উঠে উঠে যাবেন। বাবা বলে গেছেন। আর কোষ্ঠ পরিষ্কার প্রয়োজন, কোষ্ঠ পরিষ্কার না হলে আপনার শরীর মন ভালো থাকবে না, এটা জৈবিক ক্রিয়া। তো কোষ্ঠ পরিষ্কারের জন্য।